বন্ধুরা, মুর্শিদাবাদের Beldanga য় গত কয়েকদিন ধরে যে ভয়ঙ্কর অস্থির কাণ্ড ঘটে চলেছে তা নিয়ে একাধিক কঠিন প্রশ্ন আজকে কিন্তু কলকাতা হাইকোর্টে উঠে গেল। কলকাতা হাইকোর্টে একাধিক জনস্বার্থ মামলা হয়েছিল এবং সেগুলো একত্রিত করে বিচারপতি হরিশ ট্যান্ডন এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের ডিভিশন বেঞ্চে আজকে শুনানি হয় এবং সেখানে যে প্রশ্নগুলো উঠল সেগুলো কিন্তু মারাত্মক প্রশ্ন উঠে যাচ্ছে। এই যে Beldanga কাণ্ড ঘটেছে, এটা কি স্বতঃস্ফূর্ত ঘটনা নাকি এর পিছনে কোনো নিষিদ্ধ সংগঠনের হাত রয়েছে, যাদের অঙ্গুলি হেলনে, যাদের মদতে, যাদের পরিকল্পনায় ভয়ঙ্কর ষড়যন্ত্র করা হচ্ছে? তার থেকেও বড় কথা, প্রশ্ন উঠছে এই নিয়েও যে এই যে নিষিদ্ধ সংগঠনগুলি ময়দানে নামছে এবং মানুষের ধর্মীয় ভাবাবেগকে কাজে লাগিয়ে এই অস্থিরতা তৈরির চেষ্টা করছে, এটা রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ কি সঠিকভাবে হ্যান্ডেল করতে পারছে? তাদের কাছে কি কোনো ইনফরমেশন এই সংক্রান্ত নেই? এবং তার থেকেও বড় কথা, কেউ বা কারা তাদের রাজনৈতিক স্বার্থে এই নিষিদ্ধ সংগঠনগুলোকে কাজে লাগিয়ে এইভাবে ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগানোর মতো ভয়ঙ্কর স্পর্শকাতর ঘটনা ঘটাচ্ছে? এত কিছু হয়ে যাওয়ার পরও রাজ্য পুলিশ প্রশাসন কি সঠিক পদক্ষেপ করতে পারছে? মানুষের সুরক্ষা সুনিশ্চিত করতে পারছে? আর এই সমস্ত কঠিন প্রশ্নের উত্তর আগামী শুক্রবারের মধ্যে রাজ্য সরকারকেই কিন্তু কলকাতা হাইকোর্টকে জানাতে হবে। আর যদি স্যাটিসফ্যাক্টরি অ্যান্সার না আসে রাজ্য সরকারের তরফ থেকে, তাহলে আগামী সোমবার কিন্তু এই মামলার পরবর্তী শুনানি রয়েছে এবং সেখানে এই Beldanga কাণ্ডের পরিপ্রেক্ষিতে বিরোধীরা যেটা দাবি করছেন সেই ভয়ঙ্কর জিনিস কিন্তু হতে পারে। Beldanga য় কেন্দ্রীয় বাহিনীর হাতে দায়িত্ব যেতে পারে, তার পাশাপাশি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর মতো সংস্থা সেখানে ঢুকতে পারে, এমনকি মাননীয় কলকাতা হাইকোর্টের বিচারপতির নেতৃত্বে তার নজরদারিতে এখানে তদন্ত চলতে পারে এবং সেখানে আতশ কাঁচের তলায় চলে আসতে পারে পুলিশ প্রশাসনের ভূমিকা। কি হয়েছে তার পুরোটা অবশ্যই আপনাদের ব্যাখ্যা করব। বন্ধুরা, Beldanga তে যে কাণ্ড ঘটেছে অবশ্যই স্পর্শকাতর এবং আমি আমার আগের প্রতিবেদনেও আপনাদের জানিয়েছিলাম যে Beldanga ইস্যুতে যদি কোনো খবর পান, কোনো ইনফরমেশন পান, আগে রেপুটেড মিডিয়ার খবর কিনা সেটা ভেরিফাই করে দেখুন। এবং সবথেকে বড় কথা, যদি আপনার মনে হয় এই খবর আপনাকে উতলা করছে, যেখান থেকে পেয়েছেন সেই সোর্সের কাছে অবশ্যই জানতে চান যে এটা তিনি কোথা থেকে পেয়েছেন, কতখানি অথেন্টিসিটি রয়েছে। এই ঘটনাকে কাজে লাগিয়ে মানুষকে বিভ্রান্ত করে মানুষে মানুষে হানাহানি করার একটা প্রচেষ্টা হতে পারে। তাই পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে যেটা করতে বলছে, এখন কিন্তু তাদেরকে সাহায্য করার সময়। কিন্তু এসব সত্ত্বেও একাধিক প্রশ্ন উঠে যাচ্ছে এবং এই নিয়ে প্রথমেই যিনি প্রশ্ন তুলেছিলেন তিনি হচ্ছেন মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari। তিনি যে কথাগুলো বলেছেন সেগুলো কিন্তু টু the point এবং একদম ভ্যালিড কথা। এটা কিন্তু সোশ্যাল মিডিয়া, এটা কিন্তু বিভিন্ন জায়গায় চর্চা হতে শুরু করে দিয়েছে। শুভেন্দুবাবু কি বলছেন? তিনি বলছেন, Beldanga য় যা চলছে তাতে হিন্দুরা সংখ্যায় কম হলে কি হতে পারে তার প্রকৃষ্ট উদাহরণ। Beldanga য় কোনো সনাতনী পুজো কমিটি এ জিনিস করতে পারে না। Beldanga সহ মুর্শিদাবাদে এখন সনাতনী হিন্দুদের সংখ্যা কমতে কমতে কুড়ি বাইশ শতাংশে এসে গেছে।
সেখানে গরিষ্ঠ সংখ্যায় সনাতনীরা রয়েছে, সেখানেই কেউ বাড়ি থেকে বেরিয়ে ঝামেলায় জড়াতে চায় না। আর ওখানে তো প্রশ্নই নেই কে বা কারা করেছে তা কলকাতা হাইকোর্টের বিচারপতির নেতৃত্বাধীন কমিটিকে দিয়ে তদন্ত করানোর দাবি করি। হিন্দুরা কেন পিএফআই বা সিমির হাতে অস্ত্র তুলে দেবে, এর তদন্ত করা দরকার। মারাত্মক অভিযোগ করছেন শুভেন্দুবাবু। শুধু এখানেই নয়, তিনি আরো যে পয়েন্টগুলো বলছেন, বলছেন যারা আগুন লাগানোর জন্য লোক জড়ো করেছেন তাদের গ্রেপ্তার করা হোক। আর এই ঘটনায় পিএফআই বা সিমি জড়িত আছে কিনা তা দেখতে এনআইএ কে ঘটনার তদন্তভার দেওয়া হোক। পশ্চিমবঙ্গকে বাংলাদেশ টু করতে চান মমতা বন্দ্যোপাধ্যায়। সরাসরি রাজ্যের মুখ্যমন্ত্রীর দিকে ভয়ঙ্কর অভিযোগ তুলে দিচ্ছেন রাজ্যের বিরোধী দলনেতা। এবং আজকে কলকাতা হাইকোর্টেও কিন্তু এই নিয়ে যে সওয়াল জবাব হয়েছে, সেখানে কিন্তু কলকাতা হাইকোর্টের মাননীয় বিচারপতিরা মোটেই রাজ্যের কাজে যে সন্তুষ্ট নন তা ছত্রে ছত্রে ফুটে উঠেছে। কি বলছেন এখানে? শুক্রবার যে রিপোর্টটা জমা দিতে বলা হয়েছে সেখানে বলা হয়েছে উচ্চ পদমর্যাদার অফিসারের মাধ্যমে beldanga নিয়ে রিপোর্ট জমা দিতে হবে রাজ্যকে। কোনো ছোটখাটো অফিসার, স্থানীয় অফিসার সেইখান দিয়ে করতে হবে না। এবং রাজ্যের কিভাবে আকুতি কাকুতি মিনতি সমস্ত কিছু বেরিয়ে আসছে, এখানে যে রাজ্য প্রশাসনের যথেষ্ট রকম অস্বস্তির কারণ আছে, পুলিশ এবং প্রশাসনের ভূমিকা এনআইএ তদন্ত হলে আতস কাচের তলায় চলে আসবে এবং সেখানে বড় কিছু বেরোতে পারে, এই ভয় কি ছত্রে ছত্রে ফুটে উঠছে? সওয়াল জবাব শুনলেই বুঝতে পারবেন। এখানে মাননীয় আদালত বলছে মানুষের সুরক্ষা সুনিশ্চিত করতে কি কি পদক্ষেপ করেছে রাজ্য সরকার, ওই রিপোর্টে সেটাও দিতে হবে। এবং সবথেকে বড় কথা, সংঘর্ষের ঘটনা রুখতে কি পদক্ষেপ হয়েছে এবং কাদের পাকড়াও করা হয়েছে তারও কিন্তু বিস্তারিত দিতে হবে। একটা ভয়ঙ্কর অভিযোগ beldanga থেকে উঠে আসছে যে যারা আদতে বেলডাঙ্গাতে আগুন লাগাতে চাইছেন, যারা অশান্তি করতে চাইছেন, তাদেরকে কিন্তু সেইভাবে কিছু করা হচ্ছে না, উল্টে যারা আক্রান্ত তারাই কোথাও গিয়ে পুলিশের হাতে হেনস্থা হচ্ছেন। সত্যি মিথ্যা এখনো জানা নেই, কিন্তু এই প্রশ্ন যখন উঠছে সেই প্রশ্ন কিন্তু আদালতের মনেও জেগেছে। এবং এই প্রশ্নগুলো যদি সঠিক উত্তর না দিতে পারে রাজ্য সরকার, আগামী শুক্রবারের মধ্যে এই রিপোর্ট কিন্তু তাদেরকে জমা দিতে বলা হয়েছে, তাহলে স্পষ্ট করে বলা যেতেই পারে যেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হবে কিনা বা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা অর্থাৎ এনআইএর হাতে এই তদন্তভার তুলে দেওয়া হবে কিনা, সেটা কিন্তু আগামী সোমবার এখানে বিবেচনা করে দেখা হতে পারে। পুলিশ কি বলছে? পুলিশ বলছে যে ভাইরাল ভিডিওর পরিপ্রেক্ষিতে এই সমস্ত কিছু হয়েছে, সেটা পাওয়ার পরই পুলিশ সাথে সাথে এফআইআর করেছে এবং তার পাশাপাশি যাতে অশান্তির আগুন না ছড়ায় সেটার জন্য সোশ্যাল মিডিয়ার একাধিক পোস্ট ব্লক করেছে। এটাই কি পুলিশের একমাত্র কাজ? এফআইআর করেছে আর সোশ্যাল মিডিয়ার পোস্ট ব্লক করেছে, তাতেই সবকিছু হয়ে গেছে? তখন মাননীয় বিচারপতিরা যেটা প্রশ্ন করছেন যে এটা অত্যন্ত স্পর্শকাতর বিষয়, ঘটনার খবর পাওয়ার পর যখন পুলিশ সেখানে বুঝলো, নিশ্চিতভাবে তারা সেখানে বুঝে সেটা বুঝেছে, তাহলে কেন সেখানে গিয়ে প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া হলো না রাজ্য পুলিশের তরফ থেকে? এবং এখানে এখানে যেটা রাজ্য সরকারের তরফ থেকে বলা হচ্ছে, কতখানি হাস্যকর দাবি, বলছে এখানে পুলিশ যথেষ্ট অ্যাক্টিভলি ব্যবস্থা করেছে, তারা এখানে কোনো কারোর প্রাণ যায়নি, অনেক কিছু তারা করেছে। এবং সেখানে বলা হচ্ছে আগামী দিনে বিজেপি নেতারা যেন এই নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট না করে। মানে এখানে একটা ঘটনা ঘটছে, রাজ্য প্রশাসন বা রাজ্য পুলিশ ব্যর্থ হচ্ছে, সেটা বিরোধী দল হিসেবে একটা রাজনৈতিক দল তুলে ধরছে, আর সেটা করতে পারবে না, এই এইটা পিসির বাড়ির আবদার হয়ে যাচ্ছে না? বলছে শুধুমাত্র এখানে কেন্দ্রকে পার্টি করা হচ্ছে, অর্থাৎ এখানে যে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করার দরকার আছে, কেন্দ্রীয় সরকার এটা নিয়ে কি ভাবছে সেটা জানার জন্য তাদেরকে পার্টি করা হয়েছে। বলছে শুধুমাত্র এদেরকে পার্টি করা হচ্ছে, রাজনৈতিক উদ্দেশ্য আছে, তাই রাজনৈতিক উদ্দেশ্য আছে। এবং এর পরের পয়েন্টটা পড়ে আমি হাসবো না কাঁদবো আমি শুধু ভেবে পাচ্ছিলাম না। রাজ্যের তরফ থেকে বলা হচ্ছে এলাকার মানুষ নন এমন ব্যক্তিরা এখানে মামলা করছে। এবং সব থেকে বড় কথা, কেন্দ্রীয় এজেন্সি এই আবেদন তো কেউ করতেই পারে না, কেননা আইন শৃঙ্খলা রাজ্যের ব্যাপার। কি অদ্ভুত, কি ফ্যান্টাস্টিক, কি সুইট দাবি রাজ্যের না? আচ্ছা, যখন আমার বিরুদ্ধে রাজ্যের পাঁচটা থানায় এই রাজীব কুমারের পুলিশ, এই চটিচাটা পুলিশ এফআইআর করে ফেললো, পাঁচটা লোক গিয়ে বলে দিল যে এটা এই ভারতবর্ষের প্রধান বিচারপতির অপমান হয়েছে, ভারতবর্ষের বিচার ব্যবস্থার অপমান হয়েছে এবং এই জন্য রাজ্যে দাঙ্গা পরিস্থিতি হয়ে গেছে, পুলিশের খতিয়ে দেখা উচিত। পুলিশ সব কাজ ফেলে দিয়ে আমার বাড়িতে এসে দরজা ভেঙে টেঙে সমস্ত কিছু নিয়ে গেল, আমাকে জেরার পর জেরা করার জন্য নোটিশ এসে যাচ্ছে, করার জন্য কি হাঁকুপাকু। আচ্ছা, যদি প্রধান বিচারপতির কিছু হয়েই থাকে, যদি ভারতের আইন ব্যবস্থার কিছু হয়েই থাকে, সুপ্রিম কোর্টের কোনো অবমাননা হয়েই থাকে, তার সঙ্গে ওই কালনা থানার, ওই শিলিগুড়ি থানার, ওই মাটিগড়া থানার, ওই কাকদ্বীপ থানার, ওই ডায়মন্ড থানার সম্পর্ক ছিল? সেই সেই থানা এলাকায় কোন অশান্তি ছড়িয়েছে একটা প্রমাণ দিতে পেরেছে এই নচ্ছার পুলিশ? সেক্ষেত্রে পুলিশ লাফিয়ে এসে সবকিছু করতে পারে, গায়ের জোরে দেখাতে পারে, দেখো আমার গায়ে উর্দি আছে, আমার হাতে ক্ষমতা আছে, ক্ষমতার অপব্যবহার করে তোমার টুটি টিপে ধরতে পারি যাতে তুমি মুখ না খোলো, আমাদের প্রভু যার কাছ থেকে আমার বেতন হয় তার বিরুদ্ধে মুখ না খুলতে পারো, সেখানে পুলিশ করতে পারে। আর এইখানে ওই এলাকার কেউ নয়, সে নাকি জনস্বার্থ মামলা করতে পারে না। এটা রাজ্য সরকার, এটা পুলিশ দেখাতে পারবে? কোথায় ভারতবর্ষের সংবিধানে কোথায় আইনে লেখা আছে সেই এলাকার কেউ না হলে জনস্বার্থ মামলা করতে পারবে না? এবং সেখানে তো ভয়ঙ্কর প্রশ্ন উঠছে যে সেই এলাকার মানুষ যারা আক্রান্ত হচ্ছেন পুলিশের এই এখানে চুপচাপ থাকার জন্য, সেখানে তারা বাড়ি ছেড়ে পালাতে বাধ্য হচ্ছেন, তারা আতঙ্কে বাড়ি ছেড়ে কেউ বেরোতে পারছেন না, তাহলে তারা বেরিয়ে এসে সেই জায়গায় কি করে কি করে মামলাটা করবেন? এমনকি সেইখানে ইন্টারনেট পরিষেবা অব্দি বন্ধ করে রেখে দিয়েছে পুলিশ। আর এই জায়গাটাই কেন্দ্র সরাসরি চেপে ধরেছে, বলছে এখানে ইন্টারনেট পরিষেবা বন্ধ আছে। এই থেকেই তো এখানে যে কতখানি অস্থিরতা রয়েছে সেটা তো প্রমাণিত হয়ে যাচ্ছে। অর্থাৎ সব মিলিয়ে Beldanga কাণ্ড কিন্তু এতটাও সহজ হতে যাচ্ছে না। শুভেন্দুবাবু যে প্রশ্নগুলো তুলেছেন সেই প্রশ্নগুলো কিন্তু ভ্যালিড হিসেবে দেখা দিচ্ছে এবং হাইকোর্টের মধ্যেও, হাইকোর্টের মাননীয় বিচারপতিদের মনেও কিন্তু সেই একই জিনিস নিয়ে প্রশ্ন আসছে। রাজ্য পুলিশ এবং রাজ্য প্রশাসন তাদের যে ভূমিকা সেটা কিন্তু আতশ কাচের তলায় চলে আসছে। এবং সব থেকে বড় কথা, এখানে এই যে ঘটনা ঘটলো, এর পিছনে কি কোনো রাজনৈতিক উদ্দেশ্য আছে? এর পিছনে কি অন্য কোনো বড় উদ্দেশ্য আছে? যেখানে ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে এরকম স্পর্শকাতর বিষয় হচ্ছে, তারপর অশান্তি এইভাবে ছড়ালো কিভাবে? কেন এর কোনো ইন্টেলিজেন্স রাজ্যের কাছে ছিল না? রাজ্যের গোয়েন্দা দপ্তর বা আইবি দপ্তর কি ঘাস কাটার জন্য মাইনে নেয়? এত বড় একটা ঘটনা ঘটে গেল, কেন সেখানে কোনো কিছু হয়নি? এই ঘটনায় প্রাথমিকভাবে শোনা গিয়েছিল যে যে কার্তিক পুজোর সংস্থার কাছে প্যান্ডেলে এই ঘটনা ঘটেছে, সেখানকার প্রেসিডেন্ট এবং সেক্রেটারিকে পুলিশ নাকি গ্রেপ্তার করেছে। খুব ভালো কথা, কিন্তু যে ইলেকট্রনিক্সের দোকান, যে ডেকোরেটার্স ছিল, তারা কি গ্রেপ্তার হয়েছে? তাদের কি ইন্টারোগেট করা হয়েছে? সেখান থেকে কি বেরিয়েছে? প্রশ্ন উঠছে যে এরপরে এক এক বিশেষ ধর্মের এক মানুষ সেখানে সমস্ত মানুষকে, সেই ধর্মের সমস্ত মানুষকে Beldanga য় আসতে বলেছিলেন এবং বলেছিলেন যে যারা এই ঘটনা ঘটিয়েছে তাদের কাউকে পুলিশ, আইন, আদালতের কোনো দরকার নেই, তাদেরকে তাদের হাতে তুলে দেওয়া হোক, মাটিতে পুঁতে দেওয়া হবে, মেরে ফেলা হবে। এই যে ধমকি দিচ্ছিলেন তিনি, তার তার পিছনে কার মদত রয়েছে? তাকে কি গ্রেপ্তার করা হয়েছে? তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হয়েছে? সেই পোস্ট সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেছে, বিভিন্ন মানুষের কাছে চলে এসছে, মানুষ বিভ্রান্ত হচ্ছেন এবং অবভিয়াসলি সেটা নিয়ে ক্রুদ্ধ হচ্ছেন, যেখান থেকে আরো বড় স্ফুলিঙ্গ গোটা রাজ্য জুড়ে হতে পারে। এই ভয়ঙ্কর পরিস্থিতিতে কেন সেই ভিডিও ভাইরাল হতে দেওয়া হলো? পুলিশ তো নাকি এত সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভ, সমস্ত কিছু ছেড়ে দিয়ে এখন নাকি ফেসবুক আর ইউটিউব নিয়ে পড়ে থাকে পুলিশ, তাহলে সেখানে কেন এইগুলোকে স্টপ করা গেল না? এই ভিডিও কি করে ভাইরাল হলো? নাকি ভাইরাল করতে দেওয়া হলো? প্রশ্নগুলো উঠে যাচ্ছে প্রশ্নগুলো উঠে যাচ্ছে যে এই যে ধর্ম সংক্রান্ত বিষয় এরকম বহু গ্রুপ খোলা হচ্ছে এবং সেখান থেকে প্রভোকেটিং কিছু বক্তব্য আসছে, সেই সব গ্রুপ অ্যাডমিন বা সেই সব গ্রুপের সদস্য তাদের নিয়ে কোনো প্রোঅ্যাক্টিভ মেজার কেন হচ্ছে না? আজকে কলকাতা হাইকোর্টও কিন্তু এই প্রশ্ন তুলেছে যে অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সেখানে প্রতিরোধমূলক ব্যবস্থা কেন করা হলো না? অর্থাৎ Beldanga কিন্তু রাজ্য প্রশাসন এবং রাজ্য পুলিশকে নিয়ে একাধিক প্রশ্ন তুলে দিচ্ছে। আবারও বলছি, খুব সেন্সিটিভ ম্যাটার, আমাদের প্রত্যেকের পশ্চিমবঙ্গবাসী হিসেবে খুব সাবধানে এই ব্যাপারটা নিয়ে ডিল করা উচিত, কোনো উত্তেজনা ছড়ানো উচিত নয়। কিন্তু তা সত্ত্বেও এখানে যতখানি প্রোঅ্যাক্টিভলি প্রশাসন, সরকার, পুলিশ তাদের ভূমিকা থাকা দরকার ছিল, সেটা কিন্তু নেই। আর এইখানেই প্রশ্ন উঠছে, তাহলে কি এই ধরনের Beldanga আগামী দিনে আরও বেশ কিছু হবে পশ্চিমবঙ্গে, যেখানে সাধারণ মানুষের ঘর জ্বলবে, বাড়ি জ্বলবে, তাদের প্রাণহানি হবে, তাদের ক্ষয়ক্ষতি হবে, আর কোনো সুনির্দিষ্ট রাজনৈতিক দল বা ব্যক্তিরা তাদের ব্যক্তি স্বার্থের জন্য এটাকে হতে দেবেন? প্রশাসন এবং পুলিশের কেউ কি এটার সঙ্গে ইনভলভ থাকবেন? সেগুলো কিন্তু ইমিডিয়েটলি দেখার দরকার আছে, কেননা দিনের শেষে যদি এই ধরনের ঘটনা ঘটে, আক্রান্ত হবেন, সমস্ত কিছু হারা হবেন সাধারণ মানুষ, সেটা কিন্তু বন্ধ করার ইমিডিয়েটলি দরকার আছে। আর সেই জন্যই কি এখানে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এনআইএর আসার দরকার আছে, বিশেষ করে শুভেন্দুবাবু যে দাবি করছেন পিএফআই বা সিমি, যেগুলো ভারতবর্ষের নিষিদ্ধ সংগঠন, হাত এখানে আছে? এবং অতীতে যে জেলায় এই Beldanga, সেখানে কিন্তু আমরা সিএ এনআরসি বিরোধী আন্দোলন দেখেছি এবং কি ভয়ঙ্কর জায়গায় সেটা গিয়েছিল সেটাও দেখেছি। তাই দুয়ে দুয়ে কিন্তু চার হচ্ছে এবং সেই প্রশ্নগুলো আদালতের মনে জাগছে। আর সেই জায়গা থেকে রাজ্য যতই চিলচিৎকার করুক না কেন, যদি সত্যিই আদালতের মনে ওঠা প্রশ্নগুলোর সঠিক সদুত্তর না শুক্রবারের মধ্যে জমা করতে পারে, সোমবার কিন্তু বড় কিছু সিদ্ধান্ত, ভয়ঙ্কর কিছু সিদ্ধান্ত, কঠিন কিছু সিদ্ধান্ত মাননীয় বিচারপতিরা নিয়ে নিতেই পারেন। আর যদি সেই সিদ্ধান্তের ফলে সত্যিই এখানে এনআইএ তদন্ত হয় এবং কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করতে হয়, তাহলে তাহলে কিন্তু আগামী দিনে রাজ্য রাজনীতির মোড় অন্যদিকে আসতে পারে। যদি যে অশান্তির কথা, যে যে ষড়যন্ত্রের কথা শুভেন্দুবাবু এক্সপেক্ট করছেন, সেই ধরনের কোনো রিপোর্ট সেখান থেকে উঠে আসে। কি বলবেন Beldanga নিয়ে Kolkata High Court-এর মহামান্য আদালতের এই বিচার এবং এই রিপোর্ট জানতে যাওয়া এবং এই কড়া পর্যবেক্ষণ নিয়ে? যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।